প্রিয় শিক্ষার্থী, আজকে রুই মাছের শ্বসনতন্ত্রের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। রুই মাছের শ্বসনতন্ত্র বুঝতে হলে ফার্স্ট টাইমে শ্বসন কাকে বলে এই সংজ্ঞাটা আমরা একটু জেনে নিই। যে প্রক্রিয়ায় জীব পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করে এবং কোষ মধ্যস্থ খাদ্যবস্তু জারিত করে শক্তি উৎপাদনের সময় কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, সেই প্রক্রিয়াকে বলা হয়েছে শ্বসন। শ্বসন পদ্ধতি দুই ধরনের বা দুইটি পর্যায়ে শ্বসন সম্পন্ন হয়। একটা হলো আমরা দেখতে পাচ্ছি বহিঃশ্বসন, একটা হলো অন্তঃশ্বসন। দুইটা পদ্ধতিতে শ্বসন সম্পন্ন হয়। বহিঃশ্বসনটা হলো কি, পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করে এবং সেই পরিবেশে কার্বন ডাইঅক্সাইড ফিরিয়ে দেওয়াকে বলা হয়েছে বহিঃশ্বসন। আর অন্তঃশ্বসনটা কি, জীব যখন অক্সিজেন গ্রহণ করে সেই গৃহীত অক্সিজেন কোষের মধ্যে প্রবেশ করে এবং কোষ মধ্যস্থ খাদ্যবস্তুকে জারিত করে এবং জারিত হওয়ার শেষে এটিপি তৈরি হয় এবং উপজাত পদার্থ হিসেবে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। সেই প্রক্রিয়াকে বলা হয়েছে অন্তঃশ্বসন। তো রুই মাছের ক্ষেত্রে প্রধান শ্বসন অঙ্গের নামই হলো ফুলকা। আমরা একটু ফুলকা চিনে আসি। রুই মাছের এটা হলো রুই মাছের মাথা আমরা দেখতে পাচ্ছি, এটা হলো কানকোয়া, কানকোয়ার নিচেই থাকে হলো ফুলকা। রুই মাছের কানকোয়াটা অস্থি নির্মিত এবং কানকোয়ার শেষে আমরা যে একটা পর্দা দেখতে পাচ্ছি, এই পর্দাটার নাম হলো ব্রাঙ্কিও স্টেগাল পর্দা, যেটা কানকোয়ার শেষ প্রান্তে অবস্থান করেছে। এবার এই ফুলকা, ফুলকা থেকে রুই মাছের চার জোড়া, অর্থাৎ এই পাশে চারটি ফুলকা থাকে আর ওই পাশে চারটি ফুলকা থাকে। ফুলকা যে গহ্বরের মধ্যে থাকে তাকে বলা হচ্ছে ফুলকা প্রকোষ্ঠ। আর ফুলকা প্রকোষ্ঠের নিচে আছে ফুলকা ছিদ্র। তাহলে রুই মাছের ফুলকা ছিদ্র এ পাশে থাকে পাঁচটি আর ওই পাশে থাকে পাঁচটি, তাহলে পাঁচ জোড়া ফুলকা ছিদ্র আর চার জোড়া ফুলকা। এটা গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ, পরীক্ষার সময় অনেক সময় গুরুত্বপূর্ণ এমসিকিউটা পরীক্ষার সময় আমরা বিভিন্ন প্রশ্নপত্রে দেখে থাকি। ফুলকা থেকে আমরা ফুলকার মধ্যে যদি যাই, ফুলকা থেকে আমরা ফুলকার সূত্রকে একটু বাইরে বের করে নিয়ে আসি এবং ফুলকা সূত্রকে একটু লম্বচ্ছেদ করে দেখি যে ফুলকা সূত্রের গঠনটা কেমন। তাহলে আমরা এবার পড়তে যাচ্ছি ফুলকার গঠন। তাহলে ফুলকা থেকে আমরা ফুলকা সূত্রটাকে আলাদা করেছি এবং ফুলকা সূত্রটাকে লম্বচ্ছেদ করেছি। ফুলকা সূত্রটার দুইটি প্রধান অংশ থাকে, একটি হলো ফুলকা আর্স আর একটা হলো ফুলকা ফিলামেন্ট বা ফুলকা সূত্র। ফুলকা আঁশটা হলো অস্থি নির্মিত, একেবারে হাড় দ্বারা নির্মিত, এটা হলো ফুলকা আঁশ এবং ফুলকা আঁশ থেকে ফুলকা রেকার বেরিয়ে গেছে। ফুলকা আঁশের উত্তল অংশে থাকে, উপরের দিকে হলো ফুলকা সূত্র, যাকে ইংরেজিতে বলা হয়েছে ফুলকা ফিলামেন্ট। ফুলকা সূত্রের দুইটি সূত্র আমরা দেখতে পাচ্ছি। তাহলে প্রতিটি ফুলকাতে দুই সারি ফুলকা সূত্র থাকে এবং এই দুই সারিযুক্ত ফুলকা সূত্রকে আমরা বলি হলোব্রাঙ্ক বা পূর্ণ ফুলকা। আর যদি এক সারিযুক্ত ফুলকা সূত্র থাকে এবং এক সারিযুক্ত ফুলকা সূত্র নিয়ে যদি ফুলকা গঠিত হয় তাকে আমরা বলি হেমিব্রাঙ্ক, ডেমিব্রাঙ্ক বা অর্ধ ফুলকা।
দুইটি ফুলকা সূত্রের মাঝখানে আছে আন্তঃফুলকা ব্যবধায়ক, যা ইংরেজিতে বলা হয়েছে ইন্টার ব্রাঙ্কিয়াল সেপ্টাম বা আন্তঃফুলকা ব্যবধায়ক, আমরা যেটা লাস্টে লিখে দিয়েছি। ফুলকা দুই ধরনের রক্তবাহিকা বহন করে। আমরা ভেতরের দিকে যেটা লাল বর্ণ দেখতে পাচ্ছি এটা বহির্বাহী রক্তবাহিকা, এটা দিয়ে অক্সিজেন গ্রহণ করে সারা শরীরে, বায়ু বা পানি থেকে অক্সিজেন গ্রহণ করে এবং অক্সিজেনটা সারা শরীরে ছড়িয়ে দেয় বহির্বাহী রক্তবাহিকার মাধ্যমে। আর যেটা সারা শরীরে অক্সিজেন যাওয়ার পরে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, সে কার্বন ডাইঅক্সাইড সারা শরীর থেকে শিরার মাধ্যমে হৃৎপিণ্ড হয়ে ভেন্ট্রাল অ্যাওয়ার্টা হয়ে অন্তর্বাহী রক্তবাহিকার মাধ্যমে ফুলকাতে চলে আসে। হলো অন্তর্বাহী রক্তবাহিকা, যাকে ইংরেজিতে বলা হয়েছে অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল আর্টারি, সেটা দিয়ে ফুলকাতে কার্বন ডাইঅক্সাইড চলে আসে। ফুলকা থেকে কার্বন ডাইঅক্সাইডটা পানিতে চলে যায় ব্যাপন প্রক্রিয়ায় এবং পানি থেকে অক্সিজেনটা ফুলকার মধ্যে প্রবেশ করে। তাহলে এই ছিল আমাদের রুই মাছের ফুলকা সূত্রের লম্বচ্ছেদ এবং ফুলকার গঠন সম্পর্কে বিস্তারিত আলোচনা। এই টপিক্সের পরে গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো পরীক্ষা আসে, আমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো এ লিখে দিয়েছি। খুব সহজে আমরা এগুলো দেখলে ফুলকা সূত্র সম্পর্কে এবং রুই মাছের শ্বসন সম্পর্কে বিস্তারিত জানা যাবে। ধন্যবাদ সবাইকে।